দর্শক, গোপালগঞ্জের হামলার ঘটনায় বাংলাদেশ জামায়াত ইসলামী বিক্ষোভ মিছিল করছে এই মুহূর্তে।
জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলাম।
জামাত ইসলাম বিক্ষোভ কর্মসূচি করছে। জামাত ইসলামের যে বক্তব্যগুলো এবং যে মন্তব্যগুলো প্রশাসন জবাব দেওয়ার।
দর্শক, গোপালগঞ্জে হা'ম'লার ঘটনায় বাংলাদেশ জামাত ইসলামী এই মুহূর্তে ঢাকার শাহবাগ থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে কাকরাইলের দিকে যাচ্ছে। পল্টন অতিক্রম করে তাদের স্লোগান দেখছেন, আপনারা শুনতে পাচ্ছেন তাদের স্লোগান, আওয়ামী লীগের বিপক্ষে বিরুদ্ধে তাদের স্লোগান।
আজান হচ্ছে, আজান হচ্ছে। পিছনের মাইকটা বন্ধ করে দেন, আজান হচ্ছে। পিছনের মাইকটা যা হাতে বন্ধ করে দেন।
দর্শক যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে জানাচ্ছি যে গোপালগঞ্জে যে হামলা হয়েছে সেই হামলার ঘটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাগ থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করে পল্টন হয়ে তারা কাকরাইলের দিকে ছুটে যাচ্ছে। তাদের দাবি, যারা আজকে এই হামলার ঘটনায় জড়িত তাদের কঠিন শাস্তি তারা দাবি করছেন এবং তাদের যে স্লোগান দেখতে পাচ্ছেন যে তাদের স্লোগান আপনারা শুনতে পাচ্ছেন যে আওয়ামী লীগ এবং যুবলীগ সহ অঙ্গ সংগঠনের সকল যারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদের বিচারের আওতায় আনার জন্য তারা বিক্ষোভ মিছিল করেছে। কাকরাইল মোড়ের দিকে তারা এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে।
আমাদের আমাদের বক্তব্য স্পষ্ট, যদি ওই সন্ত্রাসীদেরকে আজকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয় এবং তাদের নিষ্কৃত না করা হয়, তাহলে সারা বাংলাদেশ থেকে জামাত শিবির জনতা ওই গোপালগঞ্জের দিকে মার্চ করতে বাধ্য হবে। তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশে সবাই যোগ দিয়েছেন, সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, দ্রুত আপনারা রাস্তা ক্লিয়ার করে দিবেন, দ্রুত। আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই, দ্রুত রাস্তা ক্লিয়ার করে দিবেন, সবাই উঠে যাবেন দ্রুত।
দর্শক ধন্যবাদ। জামাত ইসলামী তাদের সেই বিক্ষোভ কর্মসূচি শেষে তারা
রাস্তায় কোনো জ্যাম সৃষ্টি হয় এমন বিষয় যেন না ঘটে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আনুষ্ঠানিকভাবে আজকের এই বিক্ষোভ কর্মসূচি তারা শেষ করলেন।
আর আমাদের
ধন্যবাদ যারা তখন পাশে ছিলেন আমাদের Dhaka Report24.com এর সাথে ছিলেন, তাদেরকে ধন্যবাদ।
দ্রুত রাস্তা ক্লিয়ার করে জ্যামের জন্য কোনো ব্যাঘাত, জনগণের কোনো ব্যাঘাত যেন না হয় সেই পরিবেশ সৃষ্টি করে দিবেন। সবাইকে ধন্যবাদ।